মালবাহী একটি গাড়ি বেপরোয়াভাবে চলার ফলে রাস্তার পাশে থাকা দোকানের ভিতরে ঢুকে পড়ে। ঘটনার বিবরণে খোয়াই সুভাষ পার্ক পুলিশ ফাঁড়ির ওসি রণধীর সরকার জানান, আজ রাত 10:30টা নাগাদ TR 06 B 1949 নম্বরের মালবাহী গাড়ি বেপরোয়াভাবে খোয়াইয়ের দুর্গানগরের দিক থেকে এসে লালছড়া ইন্দারা চৌমুহনী এলাকার আশিস দাসের দোকান ভেঙে ভিতরে ঢুকে পড়ে। পুলিশ জানান, বেপরোয়াভাবে গাড়িটি আসার পরিপ্রেক্ষিতে রাস্তাতে থাকা একটি বাইক চালককে ধাক্কা দেয়। এতে বাইক চালক আশঙ্কাজনক অবস্থায় খোয়াই জেলা হাসপাতালে পাঠানো হয়। বাইকটি ক্ষতিগ্রস্ত হয়, তবে গাড়ির চালককে খোয়াই থানায় নিয়ে যাওয়া হয় বলে জানা যায়। কেন এত বড় দুর্ঘটনা, এই বিষয়ে পুলিশকে প্রশ্ন করলে পুলিশ জানান, গাড়ি চালকের মেডিকেল করানো হবে, তার থেকে বেরিয়ে আসবে আদৌ গাড়ি চালক মধুমত অবস্থায় ছিল কিনা। তবে এই দুর্ঘটনার ফলে প্রচুর সংখ্যক লোক জমে যায় ঘটনাস্থলে। পুলিশ গোটা ঘটনাটি পর্যবেক্ষণ করছেন বলে জানিয়েছেন। Bureau report, RE Dharmanagar.
একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট হইলো, গোটা বিষয়টা নিয়ে যদি একটু বিস্তারিতভাবে বলেন।
কিছুক্ষণ আগে আমাদের কাছে খবর আসে যে লালছড়াতে একটা গাড়ি আউটলাইন হয়ে একটা বাড়িতে প্রবেশ করে। তো সেই সংবাদে আমরা আসি এবং দেখতে পাই একটি গাড়ি TR 06 B 1949, মালবাহী গাড়ি, যে গাড়িটা একটা বাড়িতে, লালছড়াতে একটা বাড়িতে প্রবেশ করে এবং ওই গাড়িটা একটি লোক বাইক নিয়ে আসছিল, ওনাকেও ধাক্কা দেয় এবং উনি আহত হন। ওনাকে হাসপাতালে পাঠানো হয়েছে। এখন গাড়ির মালিকও এসেছে, কথাবার্তা চলছে।
আসলে কিসের থেকে এরকম ঘটনা খালি রাস্তার মধ্যে?
আমরা ড্রাইভারটাকেও ধরেছি। আমরা এখন মেডিকেল এক্সামিনেশন করব, ও কি মদ খেয়েছে নাকি। তো ওর পরেই বোঝা যাবে যে কি মদ খেয়েছে বা কি মদের কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা বোঝা যাবে।
আর এই যে অ্যাক্সিডেন্টটা হলো, এতে বাড়ির মালিকের কি ক্ষতিগ্রস্ত হয়েছে?
বাড়ির মালিকের ক্ষতিগ্রস্ত হয়েছে।
ধন্যবাদ।